হ্যালো আসসালামু আলাইকুম guys, welcome to back Rimon blogger. তো সবাই কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের ভালোবাসা ও দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে আমরা যে ভিডিওটা দেখাবো সেটা হচ্ছে তেঁতুলবাড়িয়া ইসলামী মাধ্যমিক বিদ্যালয় পাশে যে একটি ব্রিজ ছিল, যেটা রামদেবপুর থেকে একদম ফিল্ডে ট্রান্সফার করতে, ওটা আজকে দেখানোর জন্য আমরা চেষ্টা করব। তো চলুন বেশি কথা না বলে শুরু করি। তো আপনারা এই মুহূর্তে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, তো এটাই সেই ব্রিজ যেটা রামদেবপুর থেকে একদম তেঁতুলবাড়িয়া বাজারে এটা ট্রান্সফার করে। তো আমরা এপার থেকে রামদেবপুর ফিল্ডে যেতে পারবো এবং এরপর থেকে রামদেবপুর ফিল্ডে আসতে পারবো। তো এটাই হচ্ছে আমাদের সেই ব্রিজ। তো এটা অনেক পুরনো হয়ে গেছিলো, এই জন্য এই ব্রিজটা আবার নতুন করে বানানো হচ্ছে। তো ব্রিজটা বানানোর কাজ প্রায় তিন দিন ধরে চলছে। তো এই রাস্তাটা তিন দিন ধরে বন্ধ আছে, বুঝতে তো পারছেন ভাই। তো রাস্তাটা আজকের মতো এখানেই মনে হয় সেরে ফেলবে। তো এর আগে আমি যে কথাটা বলতে চেয়েছিলাম এটা হচ্ছে যে আমার ভিডিওটা এক সপ্তাহ পর পর কেন আসে ভিডিও। একটা ভাই কমেন্ট করছে যে ভাই আপনার ভিডিও এক সপ্তাহ পর পর কেন আসে। তো আমি ভিডিও খুব কম, কারণ হচ্ছে আমার এই ফোনে ভিডিও এডিট করতে খুব একটু কষ্ট হয় এবং আমার ফোন দিয়ে ভিডিও এডিট করতে গেলে একটু ঝামেলা মনে হয়, এই জন্য আমার ভিডিওটা এডিট করতে খুব দেরি হয় একটু, এই জন্য। তো ভাই আমি আগে বলে দিই যে এক সপ্তাহের মধ্যে আমি দুইটা ভিডিও আপলোড দেবো। ওই দুইটা হচ্ছে শনিবার এবং শুক্রবার, মানে সপ্তাহের মাথায় একটা আর ও মাথায় একটা, এই হতে করে আমি দুটা ভিডিও আপলোড দেবো। কারণ আমার ভিডিও এডিট করতে গেলে খুব একটু সময় বেশি লাগে, এই জন্য আমার ভিডিওটা এডিট একটু দেরি হবে। তো আজকের মতো ভিডিও এখানে। তো বাই বাই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।